নমস্কার, আমি পিউ। আমার চ্যানেল monohora-য় আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকের রেসিপি একটি দুর্দান্ত স্বাদের অন্যরকম ros bora। এই রসবড়াটা বানানো কিন্তু খুবই সহজ, শুধুমাত্র ঘরে চিড়ে থাকলেই এই রসবড়াটা আপনারা সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর এই ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, স্কিপ না করে পুরো ভিডিওটাই আপনারা দেখুন, তাহলেই কিন্তু সব কিছু খুব ভালোভাবে বুঝতে পারবেন। এখানে রসবড়াগুলো বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পাতলা চিড়ে। পাতলা চিড়েটাই সুবিধা হবে ros bora বানানোর জন্য, মোটা চিড়েটা নিলে কিন্তু অতটা ভালো হবে না। এরপর আমি একটি কড়াই নিয়ে নিয়েছি আর তাতে আমি চিড়েগুলো একটু হালকা ভেজে নেব। আপনারা কিন্তু কাঁচা চিড়ে দিয়েও এই রসবড়াটা তৈরি করতে পারেন, তবে আমি এখানে চিড়েটা একটু ভেজে নিয়েছি। চিড়েটা কিন্তু অল্প ভাজা হয়ে গেছে। এরপর কিছুক্ষণ আর একটু নাড়াচাড়া করে ভেজে চিড়েটা নামিয়ে নেব। এরপর চিড়েটা ঢালার জন্য একটা বাটির ওপরে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনিটার মধ্যে আমি এই চিড়েটাকে দিয়ে দেব, কারণ চিড়ের মধ্যে অনেক সময় একটু বালি থাকে বা চিড়ের গুঁড়ো থাকে, আমি সেটাকে একটু ছাঁকনির সাহায্যে ঝেড়ে ফেলব। দেখুন নিচে কিন্তু গুঁড়োগুলো পড়ে গেছে। এরপর চিড়েটা আমি বাটিতে ঢেলে নিচ্ছি। চিড়েটা কিন্তু এখানে ঢালা একদম হয়ে গেছে। এরপর দেখুন হাতে করে এভাবে ভাঙলে কিন্তু চিড়েটা ভেঙে যাচ্ছে, ঠিক এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। এরপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে এবার দিয়ে দেব 150 ml পরিমাণ দুধ। এখানে আমি 50 গ্রামের মতো চিড়ে নিয়েছি, তাই এখানে আমি 150 গ্রাম দুধ ব্যবহার করেছি। আপনারা কিন্তু দুধ বা চিড়েটা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। দুধটা গরম হয়ে গেছে। এরপর এখানে চিড়েটাকে দিয়ে দেব। চিড়েটা দিয়ে খুব ভালোভাবে খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না চিড়েটা একটু আঠালো টাইপের হয়ে যাচ্ছে।
দেখুন এখানে কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলে একদম তৈরি হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু দুধটা একদম টেনে নিয়েছে আর চিড়েটাও কিন্তু একদম আঠালো টাইপের হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা বাটিতে তুলে নেব। তুলে কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা হতে দেব, কারণ এটা কিন্তু হাত দিয়েই মাখতে হবে, তাই ঠান্ডা না হলে কিন্তু হাত দিয়ে একদম মাখতে পারবেন না। প্রায় অনেকক্ষণই হয়ে গেছে আর চিড়েটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি হাত দিয়ে একটু ভালোভাবে চিড়েটাকে মেখে নেব। আর চিড়েটা খুব ভালোভাবে মাখতে হবে যাতে চিড়েটা দলা দলা না থাকে আর একদম একটা প্লেন do তৈরি হয়ে যায়। এখানে কিন্তু চিড়েটা আমার খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এরপর এই চিড়ে থেকে রসবড়াগুলো বানানোর জন্য আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। আপনারাও কিন্তু তেল বা ঘি হাতে এরকমভাবে মেখে নিতে পারেন, তাহলে কিন্তু হাতে একদমই লেগে যাবে না আর রসবড়াগুলো একদম সুন্দর গোল শেপ হবে। এরপর একে একে আমি বড়াগুলো তৈরি করে নেব। আমি বড়াগুলোর এরকম শেপ দিয়েছি, আপনারা কিন্তু চাইলে আপনাদের ইচ্ছে মতো যেরকম খুশি শেপ দিতে পারেন। এখানে কিন্তু সব বড়াগুলোই তৈরি হয়ে গেছে। এরপর এগুলো ভাজার জন্য আমি একটি কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। এরপর তেলের মধ্যে একে একে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো কিন্তু একটু উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না এতে ব্রাউন কালার চলে আসে। মাঝে মাঝেই রসবড়াগুলো একটু নেড়ে চেড়ে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
দেখুন বড়াগুলোতে কিন্তু খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এই সময় বড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজলে কিন্তু বড়াগুলো একদম কালো কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, আর একটু শক্তও হয়ে যাবে। তাই ঠিক এরকম কালার আসলেই আপনারা বড়াগুলো তুলে ফেলবেন। এরপর রসটা বানানোর জন্য আমি এখানে একটি কড়াইতেই 1 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এই বাটিটার হাফ বাটি পরিমাণ চিনি। এরপর খুব ভালোভাবে জলের সঙ্গে চিনিটাকে একদম মিশিয়ে নিতে হবে আর খুব সুন্দর একটা শিরা তৈরি করে নিতে হবে। প্রায় অনেকক্ষণই হয়ে গেছে আর জলটাও অনেকটা কমে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কেশর, এতে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে আর কালারটাও খুব সুন্দর হবে। আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। দেখুন একটা হালকা জাল তৈরি হয়ে গেছে। এরকম সময় আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি ঘন করার দরকার নেই, তাহলে কিন্তু বড়ার মধ্যে রসগুলো একদমই ঢুকবে না আর তখন কিন্তু রসবড়াগুলো খেতেও ভালো লাগবে না। তাই রসটা হালকা ঘন হয়ে গেলেই বড়াগুলোকে দিয়ে দিতে হবে। তারপর সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নিলেই একদম তৈরি। এরপর বড়াগুলো তুলে নেওয়ার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে এবার রসবড়াগুলো একে একে তুলে নেব। দেখুন রসবড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। দেখতে সুন্দর লাগার জন্য আমি ওপর থেকে অল্প করে কেশর দিয়ে দিয়েছি। এবার দেখুন রসবড়াগুলো কতটা নরম হয়েছে। আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে চিড়ের রসবড়া একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।